বাঙালিদের সবচেয়ে প্রিয় ও সুস্বাদু খাবারগুলির মধ্যে তালিকায় প্রথম যেটি হচ্ছে তা হলো এই মাংস। মাংস কম বেশি সকলেই আমরা পছন্দ করি, আর গরম গরম ভাতের পাতে যদি ঝাল ঝাল লাল মাংসের ঝোল থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। কিন্তু রোজ রোজ তো আর পাতলা ঝোল ভালো লাগে না, তাই মাঝে মধ্যে ঝাল ঝাল গ্রেভি হলেও মন্দ হয় না। কিন্তু আমরা মাংসের গ্রেভি বানাতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হই, যেমন আলু অনেক সিদ্ধ হয়ে যায়, ঘেঁটে যায়, মাংসগুলোও ছিঁড়ে ছিঁড়ে যায়। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব এই গ্রেভি কীভাবে বানানো যায়, যে কীভাবে বানালে একটাও মাংস ছিঁড়ে যাবে না এবং আলুও অতিরিক্ত সিদ্ধ হয়ে ঘেঁটে যাবে না। ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। তো এই চিকেনটা আমি আগে থেকে ম্যারিনেশন করে রেখেছি। এখানে দিয়েছি হলুদ, লবণ, লঙ্কা, অল্প পরিমাণে একটু লেবু, অল্প পরিমাণে একটু তেল আর কিছু ধনেপাতা। দিয়েছি কয়েক টুকরো পেঁয়াজ কুচি, একদম মানে ছোট্ট সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে এটাকে ম্যারিনেশন করে আমি আধা ঘন্টা আগে রেখে দিয়েছি। তো এবার এটাকে আমি রান্না করব। মাংসটা আগে থেকে ম্যারিনেশন করে রাখলে কী হয় যে মানে স্বাদ খুব ভালো আসে আর কি, মাংসের ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায় আর স্বাদ খুব ভালো আসে। তো এখানে মাংস করতে গেলে আমাদের মাংসটা প্রায় আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট আগে ম্যারিনেশন করে রেখে দিতে হবে। তো দেখো মাংসের আলুগুলো আমি সাইজে বেশ বড় বড় নিয়েছি। এখানে যেহেতু মাংসের গ্রেভি বানাচ্ছি তো আলুর সাইজগুলো একটু বড় হলেই ভালো হয়। তারপর কড়াইতে তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে তেল থেকে ধোঁয়া ছাড়তে শুরু করলে আমি আলুগুলো দিয়ে দিয়েছি, আর দিয়েছি অল্প পরিমাণে একটু লবণ আর হলুদ। দিয়ে ভালো করে আলুটাকে হালকা করে ভেজে নিয়ে আমি উপর থেকে থালা ঢাকা দিয়েছি, কারণ আলুগুলো যেহেতু বড় মানে অল্প পরিমাণে একটু সিদ্ধ করে নেওয়াটাই ভালো। তো থালা ঢাকা দিয়ে আমি ভালো করে আলুটাকে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এরপর ওই একই তেলে ফোড়ন দিয়েছি কিছু গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু গোটা জিরে দিয়ে ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ কুচি আর অল্প পরিমাণে লবণ। লবণটা দেওয়ার কারণে পেঁয়াজটার কড়াইতে লেগে যাবে না। এবার পেঁয়াজটা আমি হালকা বাদামি করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি রসুন কুচি। এখানে রসুনটা না বাটা ব্যবহার করে কুচোনো বা থেঁতো করা রসুনটা দেওয়া ভালো। তারপর রসুনটা দিয়ে আমি ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি। রসুনটা ভালো করে ভাজা হয়ে গেলে যখন গন্ধ ছাড়তে শুরু করবে তখন আমি এখানে দিয়ে দিয়েছি একটা টমেটো কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা করে। কাঁচা লঙ্কা দিলে কী হয়, স্বাদটা আরও বেশি ভালো পাওয়া যায়। সব কিছু দিয়ে আবার ভালো করে ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে আদা বাটা আর দিয়েছি হলুদ গুঁড়ো। দিয়ে সব কিছু ভালো করে একবার ভেজে নিয়েছি। ভেজে নিলে আদার কাঁচা গন্ধটা যখন চলে গেছে তখন আমি এতে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে মশলা বাটা কিছুটা জল। জল দেওয়ার পরে তারপরে আমি গুঁড়ো লঙ্কাটা দিয়েছি, না হলে গুঁড়ো লঙ্কাটা নিচ থেকে লেগে যেত। তারপর জলটা শুকিয়ে যখন তেল ছাড়তে শুরু করেছে তখন আমি আগে থেকে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিয়েছি। তারপর হালকা হাতে কুড়ি থেকে তিরিশ সেকেন্ড মতো নেড়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি। প্রথম ঢাকাটা আমাদের দু মিনিটের জন্য রাখতে হবে। তারপর ঢাকা খুলে আবার নেড়ে চেড়ে আবার আমি ঢাকা দিয়ে দেবো। মাংস করতে গেলে প্রথমে আমাদের যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে কি যে মাংসটাকে যত ভালো করে কষানো যাবে মানে তরকারির স্বাদ তত বেশি ভালো পাওয়া যাবে। আর হ্যাঁ, এখানে আমি একটা টমেটো ব্যবহার করেছি, কারণ আগে থেকে আমি লেবুর রস দিয়ে রেখেছিলাম, তাই জন্য আমি এখানে অল্প পরিমাণে টমেটো ব্যবহার করেছি। তো তারপর এভাবে ঢাকা চাপা দিয়ে দিয়ে দু মিনিট অন্তর তিন মিনিট অন্তর দিয়ে দিয়ে আমি ভালো করে কুড়ি মিনিট মতো মাংসটাকে কষিয়ে নিয়েছি।
মাংসটা কষানো হয়ে গেলে, মানে যখন হাফ কষানো হয়ে যাবে তখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়েছি, কারণ আলুগুলো যেহেতু সাইজে বড় ছিল তাই শুরু থেকে না দিলে শেষে গিয়ে আলুটা সিদ্ধ হবে না। আর আলুগুলো বেশ সাইজে অনেকটাই বড় ছিল। তারপরে আলুটা দিয়ে আবার হালকাতে নেড়েচেড়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি। তো হ্যাঁ, এই ঢাকাটা দেওয়ার পরে ঠিক দু মিনিট পরে আমাদের ঢাকাটা খুলে আবার নেড়ে দিতে হবে, কারণ নাহলে মাংসটা হচ্ছে নিচ থেকে লেগে যাবে। আর প্রথমে তো মাংস থেকে জল ছাড়তে শুরু করবো না, আমাদের সময় নিয়ে ঢাকা চাপা দিয়ে ঘন ঘন নেড়ে নেড়ে আমাদের মাংসটাকে তৈরি করে নিতে হবে। এই দেখো কত জল বেরিয়েছে মাংস থেকে। তো মাংস থেকে জল ছাড়তে না শুরু করলে আবার ভুল করে কেউ জল দিয়ে বসো না, এটা যেহেতু ব্রয়লার মুরগি তো বেশি পরিমাণে জল দিলে ভেঙে যেতে পারে। তো হ্যাঁ, এই কষাতে কষাতে যদি কারোর মনে হয় যে তরকারিতে কোনো মশলা কম পড়েছে তো তোমরা এখনই দিয়ে দিতে পারো, যেমন হলুদ, লঙ্কা গুঁড়ো, লবণ। তো আমার একটু ঝাল কম হচ্ছিলো বলে আমি আবার লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। তো দেখো সমস্ত জলটা শুকিয়ে গেছে আমার কষাতে কষাতে। মাংস থেকে সমস্ত জলটা যখন শুকিয়ে যাবে তখন আমাদের মাংসটি পুরোপুরিভাবে কষা হয়ে গেছে। তো কেউ কষা খেতে চাইলে এখনই তুলে নিতে পারো। তো তারপর আমি তরকারিতে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। হ্যাঁ, প্রথমে তরকারির জলটা আমাদের একটু উষ্ণ গরম দিলেই ভালো হয়। তো জল দিয়ে আমি ভালো করে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়ে উপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। এখানে আমাদের মনে রাখতে হবে যে মাংসটাকে বেশি নাড়াচাড়া করা যাবে না, জলটাকে ফুটতে দিতে হবে। বেশি নাড়লে কী হবে, মাংসগুলো ছেড়ে যাবে আর আলুগুলো ঠাসা হয়ে যাবে। তো এখানে আমি বাটা গরম মশলা ব্যবহার করেছি, যেমন গোটা গরম মশলা আমি বেটে নিয়েছি। গোটা গরম মশলা বেটে দিলে কী হয়, তরকারির স্বাদটা বেশি ভালো পাওয়া যায়। এখানে আমি মিট মশলা বা কেনা গরম মশলা কোনো কিছুই ব্যবহার করিনি। তো দেখো তরকারিটা আমার প্রায় শেষের পথে, আর তরকারিটা কত গাঢ় হয়ে গেছে। এখানে আমি অল্প পরিমাণে জল দিয়েছি, কারণ মাংসগুলো হাফ সিদ্ধ তো অলরেডি হয়েই ছিল। এখানে বেশি পরিমাণে জল দিলে মাংসটা ছেড়ে যেত। তো মাংসটা আমার পুরোপুরি হয়ে গেছে, এবার আমি মাংসটা নামিয়ে নেবো। তো দেখো গ্রেভিটা কতটা মোটা হয়েছে, একদম পাতলা হয় না, আবার একদম পুরোপুরি মোটা করে নামানো যাবে না, তাহলে নামালে পুরোপুরি বসে যাবে আর খাওয়ার জন্য কোনো রসাই থাকবে না। তো এখানে তরকারির রসাটা মোটা করার জন্য আমাদের করতে হবে কি, যে আলুটা যখন মোটামুটি সিদ্ধ হয়ে যাবে তখন আমাদের দুটো থেকে তিনটে আলু মানে এরকম খুন্তির সাহায্যে ভেঙে তরকারির সাথে মিশিয়ে দিতে হবে। তাহলে কী হবে, তরকারির রসাটা মানে মোটা হয়ে যাবে আর গ্রেভি গ্রেভি মতো হয়ে যাবে। তো তরকারিটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এবার আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। তো আজকে ভিডিওটা এই অবধি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবার দেখা হবে কাল অন্য ভিডিওর সাথে। আর হ্যাঁ, বাড়িতে অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখো।